সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আলোচনা করব clavoxil 625 mg tablet নিয়ে। এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে অ্যামোক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। এটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো, এটি ব্যাকটেরিয়া সংক্রমণে স্বল্পমেয়াদী চিকিৎসায় নির্দেশিত। এটি একটি Antiviotic ওষুধ। এটি শরীরের অনেক রোগের কাজ করে থাকে, যেমন জ্বর, সর্দি, কাশি, টাইফয়েড জ্বর, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, চর্মরোগে এটি নির্দেশিত। এটি আরও শ্বাসনালীর উপরিভাগের সংক্রমণ, নাক কান গলাসহ, যেমন টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ রোগে নির্দেশিত। এটি আরও শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ রোগে নির্দেশিত। মূত্র যৌননালীর সংক্রমণ রোগে নির্দেশিত, যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর প্রদাহ রোগে এটি নির্দেশিত। এটি চর্ম ও নরম কলার সংক্রমণ রোগে নির্দেশিত। অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ, যেমন অস্থিমজ্জার প্রদাহ রোগে নির্দেশিত। অন্যান্য সংক্রমণ যেমন সংক্রমিত গর্ভপাত, গর্ভ পরবর্তী সেপসিস, ইন্ট্রা অ্যাবডোমিনাল সেপসিস রোগে এটি নির্দেশিত। এটি একটি Antiviotic ওষুধ। এটি কলেরা এবং ডায়রিয়া রোগেও নির্দেশিত। এক কথায় বলতে গেলে ক্লাভুলানিক অ্যাসিড অ্যামোক্সিসিলিন অর্থাৎ clavoxil 625 mg tablet এই ওষুধটি Antiviotic ওষুধ, ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে নির্দেশিত। এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হল, প্রাপ্তবয়স্ক clavoxil 625 mg tablet দৈনিক 3টি ট্যাবলেট সেবন করতে হবে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি। এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে 7 দিন পর্যন্ত। এটি ডোজ হচ্ছে 7 দিন পর্যন্ত। যেহেতু এটি একটি Antiviotic ওষুধ, এটি অবশ্যই ডোজ অনুযায়ী সেবন করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে clavoxil 625 mg tablet এক বক্স 450 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 18টি ট্যাবলেট থাকে। 18টি ট্যাবলেটের MRP maximum retail price হলো 450 টাকা। তবে আপনি ফার্মেসিতে, ওষুধের দোকানে ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে এটি আপনি পেয়ে যাবেন। এই ওষুধটির প্রতি নির্দেশনা হলো পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল এবং যাদের ক্ষেত্রে পেনিসিলিন বা কোএমক্সিক্লাব জনিত কোলেস্ট্যাটিক জন্ডিসের ইতিহাস রয়েছে তাদের জন্য clavoxil 625 mg tablet এই ওষুধটি নির্দেশিত নয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, সিউডোমেমব্রেনাস কোলাইটিস, অপাচ্যতা, বমি বমি ভাব, বমি, এবং ক্যান্ডিডিয়াল সংক্রমণ দেখা যেতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে অনেক রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। যদিও পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, তবে সেটা অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য হয়ে থাকে। এবার আসুন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি নিরাপদে সেবন করা যাবে কিনা। Clavoxil 625 mg tablet এই ওষুধটি, এটি একটি Antiviotic ওষুধ। এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় clavoxil 625 mg সেবনে এটি সম্পূর্ণ নিরাপদ, কোনো তথ্য নেই। তাই অবশ্যই এটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে এটি সেবন করতে হবে। সতর্কতা: যকৃতের তীব্র কার্যক্ষমতা হ্রাস বা রক্ত জমাট বিরোধী চিকিৎসা গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করা উচিত। আর যাদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। Clavoxil 625 mg tablet এই ওষুধটি কী কী রোগের কাজ করে, কেন এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন।